আসসালামু আলাইকুম। আমি সৈয়দা রেজওয়ানা ইমাম, Green Bell Laboratory স্কুলের ভাইস প্রিন্সিপাল। তো আসলে অন্যরকম বিজ্ঞান বাক্স প্রতিষ্ঠানের আয়োজনে এই যে বিজ্ঞান উৎসবটা চলছে, এদের সাথে আমার এই প্রথম পরিচয়। তারা এ পর্যন্ত আমি যতটুকু দেখেছি যে তারা অনেক স্কুলে প্রতি বছরই এবং সবসময় তারা এই আয়োজনটা বিভিন্ন স্কুলে স্কুলে করে থাকে, কিন্তু আমাদের স্কুলের সাথে তাদের এই প্রথম পরিচয়। আসলে বাচ্চাদেরকে এই যে বোরিংনেস কাটিয়ে ওঠা, বাচ্চারা কিন্তু পড়াশোনাটাকে এখন আর এই ডিজিটাল ডিভাইসের কারণে পড়াশোনা থেকে বাচ্চারা দূরে সরে গেছে। পড়াশোনাটা তাদের কাছে বোরিং লাগে। তারা কিন্তু সায়েন্টিস্ট হতে চায়, ডক্টর, ইঞ্জিনিয়ার বা যে কোনো প্রফেশনে তারা চিন্তা করে, কল্পনা করে, কিন্তু সেটাকে বাস্তবায়ন করার জন্য যে প্ল্যাটফর্ম, সেই জায়গা পর্যন্ত পৌঁছতে তারা পারে না। কিন্তু এই বিজ্ঞানটাকে তারা কিন্তু অনেক সময় দেখা যায় যে এনজয় করতে পারে না। তো আমি দেখছি যে আজকে আমি প্রত্যেকটা ক্লাসে আমি একটু একটু করে উকি দিয়ে দেখছিলাম যে তারা এই বিজ্ঞানকে এত সুন্দর করে আনন্দ দিয়ে বাচ্চাদেরকে বিজ্ঞানের প্রতি উৎসাহটা জাগিয়ে দিয়েছে, যেটা আমার কাছে খুবই অনুপ্রেরণামূলক লেগেছে এবং বাচ্চারা খুবই এনজয় করেছে। এতে করে তাদের বিজ্ঞানের ফাউন্ডেশন লেভেলটা অনেক মজবুত হবে। তো আমি আসলে আশা করছি তাদের সাথে আমাদের এই শেষ পরিচয় যেন না হয়। আমি মাঝে মাঝেই যেন আমাদের বাচ্চারা তাদের এই অনুপ্রেরণা নিয়ে বিজ্ঞানকে যেন অনেক বেশি করে এনজয় করে এবং তারা আরও এগিয়ে যায়। আমি তাদের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করছি। ধন্যবাদ।